শিবপুরের খবরে নজর রাখতে হবে। গ্রাউন্ড জিরো থেকে আমার সহকর্মী দেবাশিস রয়েছেন, কারণ শিবপুরে শুট আউট, একটি অভিজাত আবাসন, সেখানে এক মহিলা পুনম যাদব, তাকে গুলি করা হয়েছে, হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। কি অবস্থা সেখানকার জানবো, কখন হয়েছে এই ঘটনা, পুনম যাদবকে কে কারা গুলি করলো, কেনই বা করলো জানবো সরাসরি গ্রাউন্ড জিরো থেকে আমার সঙ্গে দেবাশিস রয়েছে। দেবাশিস
দেখো, এই মুহূর্তে আবার শিবপুরের সেই আবাসত অভিজাত আবাসন, যেই আবাসনের আইডিয়াল গ্র্যান্ড, তার ডি ব্লকের ঠিক এই এই ফ্ল্যাটেই পনেরো তলায় থাকতেন পুনম যাদব, যাকে আজকে গুলিবিদ্ধ অবস্থায় তাকে কিন্তু তার ঘর থেকে উদ্ধার হয়। তবে এখনও পর্যন্ত পুলিশ পুলিশ যেটা মনে করছে আদৌ সেটি গুলি না অন্য কোনো আঘাত তা কিন্তু পরিষ্কার নয়। তবে ইতিমধ্যেই যে খবর তা কিন্তু একেবারে পারিবারিক অশান্তির জেরেই তার স্বামী অর্থাৎ গোপাল যাদব, যে পুনম যাদব আহত হয়েছেন, তার স্বামী গোপাল যাদব তাকে গ্রেপ্তার করেছে শিবপুর থানার পুলিশ। তার কারণ পারিবারিক অশান্তি হয় সকাল থেকেই সাড়ে নটা নাগাদ হঠাৎ করেই কিন্তু তাদের বাড়িতে থাকা একটি আগ্নেয়াস্ত্র তা দিয়ে গুলি করে পুনম দেবীর মাথায় মাথায় গুরুতর আঘাত অবস্থায় সে লুটিয়ে পড়ে। এরপর তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শিবপুরের একটি বেসরকারি হাসপাতাল এবং পরবর্তী সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে কলকাতার এক বেসরকারি হাসপাতালে, যেখানে চিকিৎসাধীন রয়েছেন পুনম যাদব। ইতিমধ্যেই গোপাল যাদব তাকে কিন্তু গ্রেপ্তার করেছে শিবপুর থানার পুলিশ। মূলত পারিবারিক অশান্তির জেরেই এই ধরনের ঘটনা বলে পুলিশ মনে করছে। আবাসিকরা তারা কিন্তু যথেষ্ট আতঙ্কিত, তার কারণ এই রকম সকালবেলায় একটা গুলির আওয়াজ বা গুলিতে আহত হবেন এক মহিলা, তা কিন্তু কখনোই এই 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 রকম ধরনের আবাসন তা কিন্তু অভিপ্রেত নয়। কার্যত বলা যেতে পারে এই মুহূর্তে পুলিশ পুরো।
দেবাশিস একটু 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 আবাসিকদের সঙ্গে কি তোমার পক্ষে কথা বলা সম্ভব হয়েছে? মানে এই গোপাল যাদব, পুনম যাদবের বাড়িতে নিয়মিত অশান্তি হতো, তার কাছে আগ্নেয়াস্ত্র ছিল, মানে লাইসেন্সড আগ্নেয়াস্ত্র ছিল, এসব বিষয়ে কিছু জানা যাচ্ছে?
দেখো, অবশ্যই আমি চেষ্টা করব ওনার সঙ্গে একবার কথা বলা। দাদা, আগে কি গোপাল যাদব বা এরকম কোনো ঝামেলা ঝগড়াঝাটি আপনারা শুনেছিলেন?
কোনো দিন কোনো নেই, কবি না।
আজকে আজকে কোনো চিৎকার চেঁচামেচি?
আজকে তো আমি কিছু শুনি না, সাইলেন্টলি গিয়েছে উনি, সাইলেন্টলি গিয়েছে এখান দিয়ে, আমি তো পরে জেনেছি।
ওনাদের কাছে কি লাইসেন্স কোনো আর্মস ছিল বাড়িতে?
কিছু কিছু বলতে পারবো না স্যার, এটা পার্সোনালি আমি জানি না।
কি ভাবছেন এরকম একটা ঘটনা, এরকম একটা আবাস?
বেটার আছে, বেটার আছে, কিন্তু ঠিক আছে, যা भी घटना হয়েছে রং गलत हुआ है।
হ্যাঁ, तो आपको क्या लगता है ये सिक्योरिटी के लेके कुछ प्रॉब्लम नहीं होगा कि
ऐसा कोई ऐसा कुछ नहीं है, वो कभी ना या आपका एंटी सोशल है वैसा कुछ है। ये कैसे घटना हुआ है खुद हम लोग आश्चर्य है।
आप लोगों का जो ये अगर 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 शूट आउट होगा तो
ये कहले थे, कैसे कैसे थे ये गोपाल यादव? आ, मतलब बिहेवियर कैसा था सबके साथ, उनका ये फैमिली सबके साथ मिलता जुलता था, आ, कुछ जानकारी इस बारे में देवाशीष ए বিষয়ে কিছু জানতে পারছি?
यहाँ पे ये फर्स्ट टाइम ऐसा केस हुआ है।
कभी भी कुछ गलत देखा इसलिए
कभी गलत नहीं है, कभी गलत नहीं किया, सबसे संग आना जाना सब करता है एकदम।
सबके साथ बात करते, दोनों ही रहते थे वो, दोनों ही रहते थे।
हाँ,
आज क्या हुआ एक्चुअली सुबह, क्या आपको?
तो सुने हैं ऐसा ऐसा घटना हुआ है कि गोली लगाया, छू के निकला है, जो भी है, लेकिन एग्जैक्ट घटना हम लोग को ही नहीं मालूम। वो तो आपका उनकी वाइफ बताएगी क्या हुआ क्या नहीं है, जो स्पॉट में वही बता सकता है ना।
आप लोगों को क्या कोई आतंक है? क्योंकि एक तो
ऐसा कुछ नहीं है, ऐसा कुछ नहीं है। नॉर्मली है, एकदम नॉर्मल फ्लैट, माने जैसे सब है ऑनर वैसे ही रहता है एकदम हंड्रेड।
दुख तो है अगर
हम लोग खुद आज शॉक्ड है कि ये क्या हुआ है, लेकिन वैसा ना।
দেবাশিস, আরো যদি কারোর সঙ্গে কথা বলা যায় শুনবো তাদের কথা, তবে তার মাঝে একবার আমি দেখিয়ে রাখতে চাইবো ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ আমাদের কাছে এসে পৌঁছেছে এই আবাসনের ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ। গুলিবিদ্ধ হওয়ার পরে, আহত হওয়ার পরের ছবি। দেবাশিস, এই ছবি ঠিক কখনকার, মানে কোন অ্যাঙ্গেলের কোন জায়গার ছবি সেটা বলতে পারবে আমাদের দেবাশিস?
দেখো একেবারে যে আমরা যেখানে রয়েছি অর্থাৎ লিফট রুম, সেখান থেকে যে
সেই সময় পুনম দেবীকে যখন নিচে নামানো হচ্ছিল হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, সেই সময় একটা সিসিটিভি ফুটেজ আমরা সেই ফুটেজ দেখাচ্ছি। এই দুটি লিফট রয়েছে যেটি দিয়ে কিন্তু যাতায়াত করা হয়, সাধারণ মানুষ যাতায়াত করে। তবে অবশ্যই নিরাপত্তা রক্ষীরা কিন্তু দাবি করছেন আজ নতুন কেউ আসেনি, নতুন কেউ আসেনি। এই যে টেবিল, এই যে বেঞ্চ রয়েছে দেখতে পাচ্ছ, এই বেঞ্চেই কিন্তু বসিয়ে রাখা ছিল পুনম দেবীকে। তিনি কিন্তু কথাবার্তা বলছিলেন, কোন রকম সমস্যা কিন্তু তার মধ্যে ছিল না, তবে রক্তাক্ত অবস্থা
তার মধ্যে ছিল না, তবে রক্তাক্ত অবস্থায় ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে ঘটনা ঘটলো, নিরাপত্তা রক্ষী আজকে বাইরে থেকে কেউ এসেছিল না ওনারা দুজনেই বাড়িতে ছিলেন? বাইরে থেকে কেউ এসেছিল আজকে ওনাদের বাড়িতে?
থাকতো ওনার ওনার আছে।
ওনাদের বাড়িতে
হ্যাঁ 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 হ্যাঁ।
দুজনেই থাকতো। তো বাইরে থেকে কেউ এসেছিল ওনার বাড়িতে?
আমি স্যার সকাল নটা সাড়ে নটা দশ দশটার মধ্যে তো হয়েছে, সাড়ে নটায় পনেরো নটা পঞ্চাশ হবে। আমি দেখছি লিফটে ক্যামেরার দিকে তাকাচ্ছি, দেখছি যে একজন লেডিস যার হয়েছে মানে আহত, উনি দাঁড়াতে পারছেন না লিফটের মধ্যে। এবার ওনাকে দুজন নিয়ে এসে ওখানে বসিয়েছে, বসাতে দেখছি পেছনে মানে হাত মানে গভীর আঘাত আহত হয়েছে, মানে হ্যাঁ
রক্ত বেরোচ্ছিল, রক্ত ঝরছিল। ওনার স্বামী কি বলছিলেন?
ওনার স্বামী আমাকে তো কিছু বলার সুযোগ দেয়নি, তাড়াতাড়ি গাড়ি নিয়ে এলো,
গাড়ি কার? ওনারই গাড়ি?
গাড়িটা নিয়ে এসে বস এ করে হসপিটাল
হাতে কোনো বন্দুক ফন্দুক বা কিছু ছিল এরকম কিছু দেখতে পেয়েছো?
ওরা ওরা সব দেখতে।
একেবারে তুই বুঝতেই পারছো যে স্বামী গোপাল যাদব এই ঘটনা ঘটানোর পর সে কিন্তু নিজেই কিন্তু
সাহায্যে অন্তত তাকে প্রাথমিকভাবে হাসপাতালে নিয়ে যায়, হাওড়ার একটি বেসরকারি হাসপাতাল, সেখান থেকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ইতিমধ্যে চিকিৎসাধীন। পুলিশের তরফ থেকে কিন্তু poonam yadav তার সঙ্গে কিন্তু কথা বলা সম্ভব হয়েছে, সে ঘটনার কিছু অংশ সে বলতে পেরেছে। ফলে সেই কারণে ইতিমধ্যে সরাসরি এই ঘটনায় অভিযুক্ত কিন্তু অবশ্যই পুনম যাদবের স্বামী গোপাল যাদব, যাকে ইতিমধ্যে শিবপুর থানার পুলিশ গ্রেপ্তার করেছে। পরিবারের পুনম দেবীর পরিবারের একাধিক লোক তারা কিন্তু এই মুহূর্তে হাসপাতালে রয়েছে। তাদের তরফ থেকে এখনো পর্যন্ত সরাসরি কোনো এই গোপাল যাদবের নামে অভিযোগ না করলেও এই ঘটনার সঙ্গে যেহেতু ভিকটিম তার মুখের বক্তব্য অনুযায়ী ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে গোপাল যাদবকে। আর পারিবারিক অশান্তি জেরে
পুনম যাদব যদি কিছু বলতে পারেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এই তদন্তের ক্ষেত্রে। আর এবং তদন্তে ঠিক কি হয়েছিল জানবো, হয়তো কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো, কিছুটা হয়তো তদন্তকারীদের সূত্রেও জানা সম্ভব হবে। গ্রাউন্ড জিরো থেকে দেবাশিস আমার সঙ্গে রয়েছেন সরাসরি, কারণ কিছুক্ষণ আগে এইখানের এই আবাসন থেকে, অর্থাৎ হাওড়া শিবপুরের এই আবাসন থেকে খবর আসে যে গুলিবিদ্ধ হয়েছেন একজন মহিলা এবং সেখানে গিয়ে আমরা দেখি যে তাকে নিয়ে যাওয়া হয়েছে। তার হাজবেন্ড মানে তার স্বামী, তিনি তাকে গাড়িতে করে নিয়ে গেছেন। আহত হওয়ার পর ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজে ধরা পড়ছে যে উপর থেকে কিভাবে তাকে নিয়ে আসা হয়েছে। প্রতিবেশীরা তারা বলছেন যে তাদের মধ্যে কোনো অশান্তি আজ পর্যন্ত তারা সেভাবে দেখেননি, খুব নর্মাল বিহেভ করতেন সবার সঙ্গে। আজকের এই ঘটনা কিভাবে হয়েছে তারা বুঝতে পারছেন না। তবে যাই হয়ে থাকুক সেটা নিজেদের মধ্যে হয়েছে, তা নিয়ে তাদের মধ্যে কোনো ভয় বা আতঙ্কের পরিবেশ কিছুই সেরকমভাবে কোনো রকম কোনো প্রভাব পড়েনি। তার কারণ তারা জানেন এটা নিজেদের মধ্যে এবং তারা খুব সেফ বিশ্বাস করছেন যে এটা তাদের ভয়ের কোনো জায়গা নেই। আমাদের সহকর্মী আমার সহকর্মীর সঙ্গে যখন কথা বলছেন তখন অন্তত তাদের বক্তব্য থেকে এটাই মনে হলো। এবং আমরা সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা বললাম, তিনি জানালেন যে তিনি আসার পর ঠিক কী কী দেখেছিলেন। তিনিই বললেন যে আহত পুনম পান্ডেকে গোপাল যাদব তার স্বামী, পুনম যাদবকে তার স্বামী গোপাল যাদব গাড়িতে করে নিজেই ড্রাইভ করে নিয়ে গিয়েছিলেন হাসপাতালে।